আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, এ মাসে যুগপৎভাবে বড় কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, দুর্নীতি বিরোধী প্রচার, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ, ভারতের সঙ্গে করা চুক্তি এবং সমঝোতা ইস্যু, সীমান্ত হত্যা, গ্যাস ও পানির দাম বৃদ্ধির প্রতিবাদ সহ জনসম্পৃক্ত ইস্যুতে এ কর্মসূচি দিতে চায় দলটি। এবারে জানাবো, কোটা আন্দোলনে বাধা দেওয়ার ভিডিও করায় এক শিক্ষার্থীকে তুলে ভিক্টোরিয়া কলেজে হলে নিয়ে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানাবো, কোটা আন্দোলন সফল হলে গণতন্ত্রের জন্য লড়তে হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম কোটা আন্দোলন প্রসঙ্গে বলেছেন, আজ হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে। ছাপ্পান্ন শতাংশ কোটা বিশ্বের কোথাও নেই। কোটা ব্যবস্থা অসভ্যতার পরিচায়ক। এই কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে আমরা আকণ্ঠ সমর্থন জানাই। এদিকে টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল রাখা হচ্ছে। ব্যাংকের সংখ্যা বাড়লেও সেবা এবং সক্ষমতার বিচারে ব্যাংক খাত পিছিয়ে গেছে বলে মন্তব্য করেছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, সবচেয়ে বেশি ভুল ডেটা ব্যাংক খাতে। জানিয়ে দেব, কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি, বক্তব্য সংবিধান এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, কোটা নিয়ে আইন তার নিজস্ব গতিতে চলবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গুলিবিদ্ধ হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সভায় বন্দুক হামলা হয়েছে। এতে তিনি রক্তাক্ত হয়েছেন, অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। বুলেটটি তার কান ছিঁড়ে নিয়ে গেছে। এছাড়া এ ঘটনায় দুজন নিহত হয়েছেন এবং আরও গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এ মাসে যুগপৎভাবে বড় কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। এ মাসে যুগপৎভাবে বড় কর্মসূচিতে যেতে চায় বিএনপি। চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, দুর্নীতি বিরোধী প্রচার, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ, ভারতের সঙ্গে করা চুক্তি এবং সমঝোতা ইস্যু, সীমান্ত হত্যা, গ্যাস এবং পানির দাম বৃদ্ধির প্রতিবাদ সহ জনসম্পৃক্ত ইস্যুতে এ কর্মসূচি দিতে চায় দলটি। কর্মসূচি ঠিক করতে যুগপৎ আন্দোলনে থাকা দল এবং জোটের সঙ্গে বৈঠক করছে বিএনপি। এ বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সভায় কর্মসূচি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। শনিবার রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত প্রথম দফায় বৈঠক হয়। এতে ভার্চুয়ালি লন্ডন থেকে অংশগ্রহণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ভার্চুয়ালি অংশগ্রহণ করেন।
এর বাইরে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকের পর দ্বিতীয় দফায় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, দলটির অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকরা সম্ভাব্য কর্মসূচি নিয়ে আলোচনা করেছেন। কোটা আন্দোলনে বাধা দেওয়ার ভিডিও ধারণ শিক্ষার্থীকে মারধরের ঘটনায় থানায় অভিযোগ। কোটা আন্দোলনে বাধা দেওয়ার ভিডিও করায় এক শিক্ষার্থীকে তুলে ভিক্টোরিয়া কলেজের হলে নিয়ে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার ঘটনাটি ঘটে। শনিবার সন্ধ্যায় কুমিল্লা কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী তানিম আহমেদের বাবা আলী আসাদ। বিষয়টি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ হোসেন। তিনি বলেন, নির্যাতনের শিকার তামিম ভিক্টোরিয়া কলেজের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি কলেজ সাংবাদিক সমিতির সদস্য। নির্যাতনের ঘটনায় তার বাবা অজ্ঞাতনামা ষোলো জনের নাম উল্লেখ করে মোট বিশ জনের বিরুদ্ধে এমন অভিযোগ দায়ের করেছেন। আলী আসাদ বলেন, তানিমকে তার নজরুল ইসলাম হলে দ্বিতীয় তলার একটি কক্ষে নিয়ে যায়। সেখানে তাকে প্রায় দু ঘন্টা আটকে রাখে। এ সময় তাকে বেদম প্রহার করা হয়। রক্তাক্ত জখমে সে জ্ঞান হারিয়ে ফেলে। তার পিঠে শক্ত লাঠি দিয়ে আঘাত করা হয়েছে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি নখ উপড়ে ফেলার চেষ্টা করা হয়েছে। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বাম হাতের গভীর জখম করা হয়েছে। বাঁ ঘাড় এবং হাত ও বায়ের কোনায় আঘাতের চিহ্ন রয়েছে। হত্যার উদ্দেশ্যে তার মাথায় আঘাত করলে সে স্মৃতি হারিয়ে ফেলে। এরপর থেকে তানিম এলোমেলো কথা বলছে। ঘটনার সময় তাকে হত্যার ভয় দেখিয়ে মিথ্যা জবানবন্দি আদায় করে তাদের মোবাইলে ভিডিও ধারণ করেছে। তানিমের হাতে ব্যবহার করা মোবাইলটি তারা আটকে রাখে এবং এবং পকেটে থাকা প্রায় ছয় থেকে সাত হাজার টাকা তারা ছিনিয়ে নিয়ে যায়। আহত তানিম জানান, শুক্রবার বিকাল তিনটায় কলেজের বঙ্গবন্ধু মুরালের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কর্মসূচি করা ছাত্রদের ভিডিও ধারণ করছিলেন তিনি। এ সময় কলেজের আবাসিক হলে নজরুল হলের কয়েকজন ছাত্র তার মোবাইল কেড়ে নিয়ে যায়। মোবাইল দেবে বলে তাকে কলেজের ধর্মপুর ক্যাম্পাসের ডিগ্রি শাখার একমাত্র আবাসিক নজরুল হলে নিয়ে যায়। সেখানে প্রায় দু ঘণ্টা নির্যাতনের পর পুলিশ তাকে উদ্ধার করে। কোটা আন্দোলন সফল হলে গণতন্ত্রের জন্য লড়তে হবে হাফিজ। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বীর বিক্রম কোটা আন্দোলন প্রসঙ্গে বলেছেন, আজ হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে। ছাপ্পান্ন শতাংশ কোটা বিশ্বের কোথাও নেই। কোটা ব্যবস্থা অসভ্যতার পরিচায়ক। এই কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে আমরা আকণ্ঠ সমর্থন জানাই। তিনি বলেন, ছাত্র সমাজকে বলবো, মুক্তিযুদ্ধে সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আশা করি কোটা আন্দোলন সফল হলে তোমাদের গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধারে আমরা তোমাদের সঙ্গে থাকব ইনশাআল্লাহ। হাফিজ বলেন, উনিশশো একাত্তর সালে সাম্য, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলাম। মূলত গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, কিন্তু সেই গণতন্ত্র দেশে নেই। আমরা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি চাই না, মেধার ভিত্তিতে চাকরি চাই। আর যাদের মুক্তিযোদ্ধা রাখা হয়েছে তারা কারা? যুদ্ধের সময় মুক্তিযোদ্ধা ছিল আশি হাজার, তারা কোনো কোটা চায়নি। এখন কোটা রাখা হয়েছে ভুয়া আওয়ামী মুক্তিযোদ্ধাদের জন্য। আমরা খুব বড়জোর পাঁচ ভাগ কোটা রাখার পক্ষে। বিশ্বাস করি সরকার দাবি মানতে বাধ্য হবে, বৈষম্যহীন শাসন ব্যবস্থা চাই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, দেশবিরোধী চুক্তি বাতিল এবং সর্বগ্রাসী দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। মেজর হাফিজ বলেন, সত্যিকার অর্থে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন হয়নি। বিএনপির যোগ্য নেতৃবৃন্দকে আরও মূল্যায়ন করা উচিত। আওয়ামী লীগের লগি বৈঠকগুলির সামনে দাঁড়াতে হলে সেরকম নেতৃত্ব দরকার, কিন্তু বিএনপিতে ধীরে ধীরে অনেক যোগ্য নেতৃত্বকে অবমূল্যায়ন করা হয়েছে। আমি বলবো, মুক্তিযুদ্ধে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, আগামীতে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিতে হবে, সেই প্রস্তুতি নিয়ে রাখুন সবাই। টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল রাখা হচ্ছে, আহসান এইচ মনসুর। ব্যাংকের সংখ্যা বাড়ালেও সেবা এবং সক্ষমতার বিচারে ব্যাংক খাত পিছিয়ে গেছে বলে মন্তব্য করেছে পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, সবচেয়ে বেশি ভুল ডেটা ব্যাংক খাতে। উইন্ডো ড্রেসিংয়ের মাধ্যমে যে খাতকে ভালো দেখানো হচ্ছে, এভাবে দেশের ব্যাংকিং খাতকে আমরা ঘুণে ধরিয়ে দিয়েছি। টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল করা হচ্ছে, এতে কেবল সাধারণ মানুষের ক্ষতি হয়েছে তা নয়, সরকারের ধার দেনার সক্ষমতাও কমেছে। শনিবার পল্টনে ইকোনমিক রিপোর্টস ফোরামে আয়োজিত bangladesh ব্যাংকিং খাতের দুরবস্থার কারণ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আহসান এইচ মনসুর বলেন, টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল রাখার দরকার নেই, আবার রেমিটেন্স প্রণোদনা বন্ধ করতে হবে, তা না হলে মূল্যস্ফীতি কমবে না। ডলারের দর বাজার ভিত্তিক হয়েছে, সুদহার বেড়েছে, ফলে এখন আর প্রণোদনার দরকার নেই। রেমিটেন্সের প্রণোদনা দুবাই ভিত্তিক স্বার্থান্বেষী গোষ্ঠী খেয়ে যাচ্ছে। আবার ইসলামী ব্যাংকগুলো উদ্ধারের নামে যদি টাকা ছাপানো অব্যাহত থাকে তাতে মূল্যস্ফীতি কমবে না। এছাড়া ধার করে রিজার্ভ সাময়িক বাড়ানো যাবে, তবে এটা স্থায়ী সমাধান নয়, বরং সঠিক নীতির মাধ্যমে রিজার্ভ বাড়াতে হবে। তা না হলে তেরো বিলিয়ন রিজার্ভ দিয়ে সাড়ে চারশো বিলিয়ন জিডিপির দেশ ঠিক রাখা যাবে না। তিনি আরও বলেন, রপ্তানি খাতের ডাটা নিয়ে এখন কথা হচ্ছে, তবে যদি বলতে হয় কোন খাতের ডাটা সবচেয়ে বিভ্রান্তি, সেটা হচ্ছে ব্যাংক খাত। ব্যাংক খাতে খেলাপি ঋণ এগারো শতাংশ বলা হলেও আসলে চব্বিশ থেকে পঁচিশ শতাংশ। এ খাতের সব ধরনের তথ্যের বিভ্রান্তি আছে। এটা কার্পেটের নিচে ময়লা রেখে পরিস্থিতি ভালো দেখানোর মতো। তবে ময়লা যেহেতু আছে, গন্ধ ছড়াবেই। নির্বাচনের আগে আর্থিক খাতকে অনেক ধরনের সংস্কারের কথা বলা হয়েছিল, কিন্তু ছয় মাস পার হলেও সংস্কারের কোনো উদ্যোগ দেখা গেল না। ব্যাংক খাতের তারল্য সমস্যার কারণে সরকার ঋণ নিতে পারছে না উল্লেখ করে আহসান এইচ মনসুর বলেন, সরকার ব্যাংক ব্যবস্থা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করেছিল, তবে নিতে পেরেছে ছিয়ানব্বই হাজার কোটি টাকা। চলতি অর্থবছরে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করেছে। এখন যদি আমানতের দশ শতাংশ প্রবৃদ্ধি হয়, তারপরও বাড়বে এক লাখ সত্তর হাজার কোটি টাকা। এখন এর অধিকাংশই যদি সরকার নিয়ে যায়, বেসরকারি খাতের জন্য ঋণ বাড়বে কি করে? শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। গুলিবিদ্ধ ট্রাম্প এখন কেমন আছেন? যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সভায় বন্দুক হামলা হয়েছে, এতে রক্তাক্ত হয়েছেন তিনি। এছাড়া এ ঘটনায় দুজন নিহত এবং একজন গুরুতর আহত হয়েছেন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
হামলার পর সামাজিক প্ল্যাটফর্ম ট্রুথে একটি পোস্ট করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। তিনি জানান, হামলাকারী সম্পর্কে এখনও কিছু জানা যায়নি, তিনি আহত হয়েছেন। ট্রাম্প জানান, আমার ডান কানের উপরের অংশে গুলি লেগেছে। আমি তাৎক্ষণিকভাবে বুঝতে পারছিলাম কিছু একটা উলটপালট ঘটতে চলেছে। আমি তখন ঝাঁকুনির শব্দ আর গুলির আওয়াজ শুনতে পেলাম এবং সাথে সাথে বুলেটটি ত্বক ছিঁড়ে গেল। এ সময় আমার অনেক রক্তক্ষরণ হয়েছে, তাই বুঝেছি, তাই বুঝতে পারলাম কি হচ্ছে। ঈশ্বর আমেরিকার আশীর্বাদ করুন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামলার পরপরই তাকে দ্রুত পাশের একটি গাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ট্রাম্পের প্রচার শিবির জানিয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, সমাবেশে হামলা থেকে নিজেকে রক্ষা করবার জন্য সিক্রেট সার্ভিস এজেন্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া গুলিতে নিহত সমাবেশে অংশগ্রহণকারীদের প্রতিও সমবেদনা জানিয়েছেন তিনি। এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভেনিয়ায় সহিংসতার ঘটনায় সবার নিন্দা জানানো উচিত।